বুধবার সাত রামনগর মণ্ডলের উদ্যোগে রাজনগরে ভারতীয় জনতা পার্টির চৌপাল বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক দীপক মজুমদার, TRIPURA রাজ্যের বিজেপি প্রভারী ডক্টর রাজদীপ রায় এবং মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা। বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে ডক্টর রাজদীপ রায় বলেন, কংগ্রেস এবং কমিউনিস্টরা ভারতীয় জনতা পার্টির দলকে হিন্দুর দল বলে আখ্যা দিয়ে থাকেন। তাদের বক্তব্যকে মিথ্যা প্রমাণ করার জন্য নরেন্দ্র মোদী সবকা সাথ সবকা বিকাশের ডাক দিয়েছেন। নরেন্দ্র মোদী সরকার যতগুলি প্রকল্প গ্রহণ করেছে সেখানে কোথাও জাত বা ধর্মের আধারে বিচার করা হয়নি।
তেরো মাস মানে হচ্ছে যে ভারতীয় জনতা পার্টিকে বলা হতো যে তারা হিন্দুদের দল, ভারতীয় জনতা পার্টিকে বলা হতো যে মাইনরিটি সম্প্রদায়, সে মুসলিম সম্প্রদায় হোক, সে খ্রিস্টান সম্প্রদায় হোক, সে বুদ্ধ সম্প্রদায় থেকে হোক, সে জৈন থেকে হোক, পার্সি হোক, তাদেরকে তারা দূরে রাখে। এই যে খোলস ভারতীয় জনতা পার্টির সম্বন্ধে বলা হয়েছে এবং আমার বিরোধীরা বলেছেন, বিশেষ করে কংগ্রেস এবং কমিউনিস্ট, এটাকে মিথ্যা প্রমাণ করার জন্য নরেন্দ্র মোদী সবকা সাথ সবকা বিকাশের ডাক দিয়েছেন। এবং পরবর্তীকালে আজকে আমরা দেখলাম উনি দুই হাজার উনিশের ইলেকশনে ভারতীয় জনতা পার্টিকে আবার নেতৃত্ব দিয়েছেন, আবার আমরা জিতেছি এবং দুই হাজার চব্বিশে আমরা আবার সরকার গঠন করেছি। এবং এই বিগত এগারো বছর প্রায় নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং প্রত্যেকটি কাজ এবং প্রত্যেকটি যোজনা যেটা নরেন্দ্র মোদী সরকার নিয়েছে সেটাতে কোনো বাছ বাছাই করা হয়নি, সেটাকে ধর্মের আধারে কোনো বাছ বাছাই করা হয়নি।